আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কোম্পানির এসআর হতে হলে তো ইন্টারমিডিয়েট পাস করতে হয়, তাই না? তার মানে হচ্ছে এই সেক্টরে যারা কাজ করেন বিক্রয় প্রফেশনে, কেউ কিন্তু কম শিক্ষিত হলেও চলবে না, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস করতে হবে। কত সংখ্যক মানুষ কাজ করে জানা আছে কারো? জানা নেই, সঠিক পরিমাণটা জানা নেই। এবং আমাদের দেশে কিন্তু বিক্রয় শিল্পীদের জীবনযাত্রা নিয়ে কখনোই কিন্তু কোনো ভালো নাটক, সিনেমা, উপন্যাস তেমন একটা কিন্তু তৈরি হয় নাই, এমনকি খবরেও খুব ভালোভাবে প্রকাশিত হয় না। অথচ বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় একটা সংখ্যা, বড় একটা পরিমাণ যুক্ত কিন্তু শিক্ষিত এবং উচ্চশিক্ষিত পরিমাণে বিক্রয় শিল্পে। এখন কথা হচ্ছে তারা কেমন আছে, এটা সরকারের যেমন জানা উচিত, বেসরকারি প্রতিষ্ঠানের অনেকে গবেষণা করেন, অনেক বুদ্ধিজীবী আমাদের দেশে আছেন, তাদেরও কিন্তু একটু গবেষণা করা উচিত এই বিক্রয় শিল্পীদের নিয়ে এবং হচ্ছে বিক্রয় প্রফেশন নিয়ে। এমনকি এই যে একটা বিরাট সেক্টর এখানে কাজ করছে, তাদের আসলে জীবনযাপন নিয়ে একটু বোঝা উচিত, জানা উচিত। এবং আমরা আন্দোলন করতে চাচ্ছি না বা এই ধরনের ভাষা কিন্তু বলছি না, কিন্তু আমরা বেঁচে থাকতে চাই, ভালোভাবে বেঁচে থাকতে চাই। সালাম আলাইকুম।